হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee eight। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে পাঁচটি লেসন রয়েছে। লেসনগুলোতে আমাদের প্রাকৃতিক পরিবেশ, বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু জলাধারের বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা সহ প্রকৃতি বিষয়ক তিনটি কবিতা রয়েছে। লেসনটিতে একটি কবিতা রয়েছে যেটি শান্তি এবং প্রকৃতির মাঝে থাকার জন্য মানুষের আকাঙ্ক্ষাকে ব্যক্ত করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নেই ইংলিশ প্রথম পত্রের ইউনিট টেন লেসন থ্রি এর the lake Isle of Innisfree এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিত জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটির ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। About the poet William Butler Yeats, eighteen sixty-five to nineteen thirty-nine, an Irish poet and dramatist and the winner of the nineteen twenty-three Nobel Prize for Literature, wrote some of the most beautiful poems of his time. অর্থাৎ এখানে কবি সম্পর্কে বোঝানো হয়েছে যে আইরিশ কবি ও নাট্যকার এবং উনিশশো তেইশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী উইলিয়াম বাটলার ইয়েটস আঠারোশো পঁয়ষট্টি থেকে উনিশশো উনচল্লিশ তার সময়ের সবচেয়ে চমৎকার কিছু কবিতা লিখেছিলেন। চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। He was deeply involved in Irish politics and enthusiastically supported the movement to free Ireland from British colonialism. But Yeats opposed all forms of violence and wrote some moving poems about the crimes committed against humanity during World War One. অর্থাৎ বন্ধুরা, গল্পটি এই অংশে বোঝানো হয়েছে যে তিনি আইরিশ রাজনীতির সাথে গভীরভাবে সম্পৃক্ত ছিলেন এবং ব্রিটিশ ঔপনিবেশিকতাবাদ থেকে আয়ারল্যান্ডকে মুক্ত করার আন্দোলনে প্রবলভাবে সমর্থন জানিয়েছিলেন। তবে ইয়েটস সকল প্রকার সহিংসতার বিরোধিতা করতেন এবং প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সংঘটিত মানবতা বিরোধী অপরাধের উপর কতিপয় মর্মস্পর্শী কবিতা রচনা করেন। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি বলা হয়েছে তা দেখে নিই।
Although a modern poet, he was at heart a romantic and wrote about beauty, nature, death and immortality among other things. অর্থাৎ আধুনিক কবি হওয়া সত্ত্বেও তিনি মনে প্রাণে ছিলেন কল্পনাপ্রবণ, আর সৌন্দর্য, প্রকৃতি, মৃত্যু ও অমরত্ব সম্পর্কে লিখতেন। বন্ধুরা, আমাদের গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে In the Lake Isle of Innisfree, he imagines leaving the city life behind and going to a small island in the west of Ireland, where he would live the simple life of the past in the middle of nature. অর্থাৎ The Lake Isle of Innisfree কবিতায় তিনি কল্পনা করেন যে তিনি শহুরে জীবনকে পেছনে ফেলে চলে যাবেন পশ্চিম আয়ারল্যান্ডের ছোট্ট একটি দ্বীপে, যেখানে তিনি আগের মতো প্রকৃতির মাঝে সাধারণ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, এবার চলো আমরা আজকের কবিতাটি সম্পর্কে জেনে আসি। The Lake Isle of Innisfree by William Butler Yeats. I will arise and go now, and go to Innisfree, and a small cabin built there, of clay and wattles made. Innisfree হ্রদের দ্বীপ বাই উইলিয়াম বাটলার ইয়েটস। আমি উঠব আর এখনই যাব, আর এখন যাব ইনিসফ্রি, আর সেখানে একটি ছোট্ট ঘর বানাবো কাদামাটি আর বাতা দিয়ে। Nine bean rows will I have there, a hive for the honeybee, and live alone in the bee loud glade, and I shall have some peace there, for peace comes dropping slow, dropping from the veils of the morning to where the cricket sings. There midnight's all a glimmer and noon a purple glow. অর্থাৎ নয়টি শিমের সারি থাকবে আমার বাগানে, মৌমাছিদের জন্য মৌচাক, অতঃপর মৌমাছি গুঞ্জরিত নিভৃতে একাকী বাস করব। সেখানে আমি একটু শান্তি পাব, কারণ শান্তি নামে ধীরে ফোঁটায় ফোঁটায় ভোরের পর্দা হতে, ঝিঝি ডাকে ফোঁটায় ঝরে। সেখানে মধ্যরাতি নিবু নিবু চলে, আর দুপুর হলো রক্তিম আভা। And evening full of the linnet's wings. I will arise and go now, for always night and day I hear lake water lapping with low sounds by the shore. While I stand on the roadway or on the pavements grey, I hear it in the deep heart's core. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে, এবং পাখির ডানায় পূর্ণ সন্ধ্যা, আমি উঠব আর এখনই যাব। দিবারাত্রির সর্বক্ষণ আমি শুনি হ্রদের পানির মৃদু শব্দে সৈকতে আছড়ে পড়া। যখন আমি হাঁটি রাস্তায় বা ধূসর বাঁধানো পথ ধরে, অন্তরের অন্তঃস্থলে আমি তা শুনতে পাই।
বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। আয়েল অর্থ দ্বীপ, ক্লে অর্থ কাদামাটি, স্প্ল্যাশ অর্থ পানির ছিটাফোঁটা। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই গল্পের বাকি অংশটুকু দেখে নিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো।